প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বললেন, হাসরের দিনটি এমন হবে, কবর এমন একটা দিন হবে, কবর এমন একটা জায়গা হবে, কিয়ামতের দিনটা এমন একটা জায়গা হবে। মুসলমানেরা কানটা খাড়া করে শুনে না, আজ দুনিয়া দুনিয়া ঘুরে বেড়ায়, আজ দুনিয়া নিয়ে বিভোর হয়ে যায়। আপনার লাশটা যখন কবরে দাফন করে দিয়ে আসা হবে, ওই জায়গাটায় কে নবীর বেটা, কে পীরের বেটা, কে আলেমের বেটা, কে কার বেটা, কে মোল্লার বেটা, কে আপনার নেতার বেটা, কার কতটা টাকা ছিল, কার কতটা বাড়ি ছিল, কার কতটা গাড়ি ছিল, কার কুমড়ো পানা ভুড়ি ছিল। আল্লাহ নবী বললেন ওসব কবরে দেখা হবে না, কবরে দুটি জিনিস দেখা হবে, হাসরে দুটি জিনিস দেখা হবে, বান্দার ঈমান আর আমল। ঈমান আর আমল। ঈমান ঠিক আছে, আমল ঠিক আছে, আপনি জান্নাত পাবেন। আপনি যদি বলবেন তাহলে সারা জীবন শুনলাম, আপনার আপনারা বলবেন পীর হতে পারলে পীরের বেটা হলে নাজাত না, এরকম কোনো শর্ত শরিয়াতের ভিতরে নাই। তাই যদি হবে নবী কিনা নূহ আলাইহিস সালামের বেটা কেনান জাহান্নামে, আপনার নবী কিনা লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে, কোনো পরিচয় সেদিনে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ নবী মা ফাতেমা কি বলতেন, ও বেটি ফাতেমার, নবীর বেটি বলে এর উপরে গর্ব করো না, তুমি নবীর বেটি বলে, হাসান হুসাইনের মা বলে, শেরে খোদা আলীর স্ত্রী বলে দুনিয়ার জমিনে কোনো গর্ব করবে না। কেননা আমার আল্লাহ পাক হাসরের দিনে বান্দার ঈমান আর আমল চলবে, ঈমান আর আমল থেকে বিচার করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাসরের ময়দান সম্পর্কে বললেন, কিয়ামতের দিনটা এমন কঠিন দিন হবে যেদিনে মা সন্তানের হবে না, বাপ সন্তানের হবে না, স্ত্রী স্ত্রী স্বামীর হবে না, ছেলে কেউ কারো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাকে আপনি আপন ভেবে সুদে টাকা লোন নিয়ে ঘর করেছেন, এয়ার কন্ডিশন বাড়ি করেছেন, মুসলমান জেনে রাখবেন সেই সন্তান কিন্তু সেদিনে আপনার বিরুদ্ধে আপনি যদি জাহান্নামে যান আর তার নিকটে যদি একটা নেকি চাওয়ার জন্য যদি যান, হাসরের ময়দানে কোরআনের আয়াতের দৃষ্টিকোণ অনুযায়ী আপনাকে সেদিনে কেউ বাঁচাতে পারবে না। সেই দিনের কথা মনে করতে হবে, খোদার ভয় কবর অন্তরে রাখতে হবে, কবরের ভয় রাখতে হবে। তাই আল্লাহ কোরআনের ভিতরে বললেন, ওয়ালা তামুতুন্না, ততক্ষণ মরো না, ইল্লা যতক্ষণ না পর্যন্ত আনতুম মুসলিমুন, প্রকৃত পরিমাণে তোমরা মুমিন মুসলমান না হতে পারবে। নবী পাকের হাদিস আল্লাহর কোরআন দ্বারা এটাই প্রমাণ হয়, দুনিয়ায় যাই করে না যেটাই করবে, সঙ্গে যদি ঈমান আর আমল যদি না যায়, কবরে রাখবার পরেও কোনো পীরের বেটা আপনারও বাঁচাতে পারবে না।
আপনি কি ভেবেছেন চারটে গরু মেরে ছেলেকে ওসিয়াত করে যাবেন, কলেমাখানি করে খাওয়ালে সেরে যাবে? আর পীর তো দূরের কথা, পীরের বেটা তো দূরের কথা, খানায় কাবার ইমাম যদি আপনার কবরস্থানে এসে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া চায়, বন্ধ হবে না। আসলটাই বলছি, নকল কথা নয়। তবে আল্লাহ যদি দয়া করে, সে দয়া কার উপরে করবে সেটা আল্লাহ জানে। গরুর যদি দুধ না হয়, তাবিজ দিলে গরুর গলায় লাগালে দুধ হবে, হবে না হবে না? আর ওই দুধ হওয়ার তাবিজ একই যদি শরীরের গলায় লাগায় হবে? কথা বলছেন না কেন? আমি আপনাদের বলছি নি, বলো বর্তমান দেশের পরিস্থিতির উপরে বলছি। আগেই বলেছি স্প্রে সঠিক হবে, কার গায়ে লাগলো না লাগলো আমার দেখার দরকার নেই। দুধ হওয়া মাদুলি যদি গরুর গলায় দিলে যদি গরুর দুধ হয়, একই মাদুলি তাহলে শরীরের গলায় দিলে দুধ হবে না কেন? আমার প্রশ্ন। আর সমাজের মেয়েরা, আজকে সমাজের মেয়েরা পর্দা করে না, বাপ নামাজি, মা নামাজি, ভাই নামাজি, মেয়েটা কলেজে যাবার নাম করে রাত দশটার সময় নগ্নভাবে হাতে অ্যান্ড্রয়েড সেট নিয়ে সারা রাত ঘোরাফেরা করে, রাত দশটার সময় বাড়ি ফেরে। বাপ হিসাবে, বড় ভাই হিসাবে একবারও জিজ্ঞাসা করলাম না, এই মেয়ে, এ বড় বোন, এ ছোট বোন, তুই লেখাপড়া আমাকে শেখাচ্ছি রাত দশটার সময় কলেজ, রাত দশটার সময় কলেজ। আজকের এখন জলসাকে কেন্দ্র করে কুটুম এসেছে, আমি রাস্তায় দেখলাম ছেলে মেয়েদের ঘুরে ঘুরে মশালার ভিতরে এসেছে, পর পুরুষ তো দূরের কথা। আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, ও মহিলারা, তোমরা যেমন মৃত্যুকে ভয় করো, মৌতকে যেমন তোমরা ভয় করো, তোমাদের বাড়ি যদি তোমার স্বামীর বড় ভাই কিংবা স্বামীর ছোট ভাই যদি থাকে, অর্থাৎ দেওর, আমি রাসূলুল্লাহ জানালাম ওই দেওরকে মৌতের মতন ভয় করো। কিসের মতো বলেছে? মৌতের মতো। মৌতের ভয় সবার আছে তো, মানে দেওর, বাসুর, খালাতো ভাই, ফুফুতো ভাই, মামাতো ভাই কি মরণের থেকেও ডেঞ্জার। বোনার হাত ধরে ঘুরতেছে, বাপের মুখ ভরা দাড়ি, মাথায় পুরো গোল কালো দাগ হয়ে গেছে।
কবরস্থানে গিয়েছে, শালি মারা গিয়েছে, বোনায় ঘুরঘুর করতেছে, নামবে কবরে। একটা বয়স্ক লোক বলে, দেখ বাবু তোমার কি লজ্জা শরম নেই? একটা মহিলার লাশ তোমার কবরস্থানে, তুমি ওতে নামতেছো কবরে, তোমার লজ্জা নেই? এ তখন মুখে হাত দিয়ে সাইডে গিয়ে খিলখিল করে হাসতেছে। তকবীর দেন, নারে তাকবীর, জোরে সোরে তাকবীর দেন, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, মাসলাকে মুজাদ্দিদে জামান, পীরজাদা ভাইজান হুজুর কেবলা, পীরজাদা ভাইজান হুজুর কেবলা, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। যে কথা বলছিলাম, কবরস্থানে বাড়ে গিয়ে বোনাই হাসতেছে মুখে হাত দিয়ে। একজন বলছে, তোমার লজ্জা শরম নেই, তোমার রাস করিয়েছে, তুমি ওখানে হাসতেছো, তোমার লজ্জা থাকা দরকার, বেরো এখান থেকে। বলে আমি কেন হাসি তুমি জানো না? আমাদের ভারতবর্ষে পশ্চিম বাংলায় রাজারহাট এরিয়া, রাজারহাট থানার এরিয়ায় যত মুসলমান গ্রাম রয়েছে, আমার শালি যতদিন বেঁচে ছিল ওর হাত ধরে ইকো পার্কে গিয়েছি, ওর হাত ধরে ইকো পার্কে গিয়েছি, মেলায় বেরিয়েছি, সিনেমা দেখতে গিয়েছি, গ্রামে কেউ ফতোয়া মারেনি। আজ আমার শালি মারা গিয়েছে, কবরে নামবো আর ফতোয়া চালায়। মানে এরা ফতোয়া চলে কোথায়? ক্ষয় হয়ে গেলে, মারা গেলে। এদের ফতোয়া চলে কোথায়? কবরস্থানে। এদের ফতোয়া চলে কোথায়? কাপড় পরানোর সময়। এদের ফতোয়া চলে কোথায়? গোসল করার সময়। যখন জীবিত ছিল নারীর হাত ধরে ঘোরা যাবে না, শালির হাত ধরে ঘোরা যাবে না, কোনো নগ্ন মহিলার মুখ দেখা যাবে না, সারা জায়গায় ঢুকেছে, কেউ ফতোয়া দেয়নি, আর কবর নামে ফতোয়া চালাচ্ছে। বুঝেছেন অবস্থা? এই তোমাদের দশা। তাহলে উপায় আমাদের মায়েরা বোনেরা মেয়েদেরকে পর্দা করাতে হবে, আমাদের ঘরের মেয়েদেরকে পর্দা করাতে হবে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তুমি এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, তাদেরকে বাঁচাও। আমি নামাজ পড়ছি, আমার মেয়েটা যদি পর্দা না করে, আমার মেয়েটা যদি শরিয়াতের ভিতরে না চলে, আমার ছেলেটা যদি শরিয়াতের মধ্যে না চলে, জানবেন আপনি নামাজ পড়ে নাজাতের জায়গায় জান্নাতে যাবেন, ফেরেশতা একটা গলা ধাক্কা মারলেই চলে যাবেন। সেই জায়গাটা ঠেলে ঠ্যাং ধরে হিড় করে টেনে আনবে ছেলে, বেরো এদিক তো লাগে। তুই আর বাপ হয়েছিলি, সারা জীবন নামাজ পড়িনি, রোজা করিনি, ইকো পার্কে জব্দ করেছি, নিকো পার্কে জব্দ করেছি, সারা রাত ফোন করে ফোন করে করে কাটিয়েছি, তুই একবার আর খোঁজ রাখিসনি কেন? আজ আমি জাহান্নামে একা যাবো, চ। ছেলেও টেনে নেয়, কোনো একদম পুরো সঠিক কথাটাই বলে দিচ্ছে এই কোরআনের দৃষ্টি, আয়াতের দৃষ্টিকোণ থেকে। এই জন্য আল্লাহ বললেন, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, আহলিকুম নার, তোমার পরিবারের ভিতরে যারা রয়েছে তাদেরকেও তোমাকে বাঁচাতে হবে।
আল্লাহ নবী আমার মদিনার মসজিদে নববী শরীফে বসে রয়েছে। আল্লাহ নবী দরবারে কিছু আপনার গনিমাতের খাজুর এসেছে। আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বলে দিতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, এই গনিমাতের খাজুরগুলো গরিবদের ভিতরে বন্টন করে দাও। এমন সময় ইমামে হাসান, ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদ্বয় দেখতে পেলেন, তখন বাচ্চা অবস্থায় ছিলেন, অতটা বুঝতে পারেনি। ওই গনিমাতের দানের খাজুরের বাক্সে এসে হাত দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে নবী যখন দূর থেকে লক্ষ্য করলেন, দেখার সঙ্গে সঙ্গে নবীর চেহারা লাল হয়ে যায়। আল্লাহ নবী ধমক দিয়ে বললেন, এই ইমামে হাসান, ইমামে হুসাইন, ওই খাজুর তোমাদের জন্য না, ওটা হলো গরিবের মাল, ওটা হলো জনসাধারণের মাল। আমি রাসূলুল্লাহ, আমার উপরে যেমন ওই খাজুরটা হারাম, আমার পরিবারের ভিতরে তুমি রয়েছো, ওই একই মাল তোমার উপরে ও হারাম। চাচা ভোরের বেলা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, পরের গাছে কাল বৈশাখী ঝড় এসে আম পুড়িয়ে দিয়েছে। চাচা চারিদিক দিয়ে দেখলে পাট করে পকেটে উঠেছে। হাজী সাহেব হজ করে এসেছে, ভিখারির মতো বাতাসার লাইনে গিয়ে দাঁড়াচ্ছে। আপনাদের দিকে আছে সব মাসালা জানবেন, হুজুরের কাছে হুজুর নিশ্চয়ই বলে। আমরা আমাদের বাপের বানানো কথা বলতে আসি না এখানে, শরিয়াতের মাসালার কথা বলছি। এই খাজুর যেমন নবী বললেন আমার জন্য নিষেধ, এই একই মাসালা তুমি আমার পরিবার তোমার উপরও নিষেধ। আপনি হাজী সাহেব, এই বাতাসা আপনার জন্য যেমন নিষেধ, আপনার বাচ্চার জন্য একই একই ফতোয়া নাকি হুজুর? সেই জায়গাতে তুমি অস্বীকার করলে কিনা, যদি করে থাকো ফতোয়া তুমি দাও, তুমি কি হলে? নবীর উম্মতেরা তাই জিবরাইল ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ পাক আপনার বান্দা বান্দিরা দুনিয়ার জিন্দেগিতে আখিরি জামানার উম্মত যারা আসবে, আল্লাহ পাক ওরা দুনিয়া জমিনে কেমন হায়াত পাবে? আল্লাহ পাক বললেন, জিবরাইল রে, আমার ওই বন্ধুর উম্মতেরা বেশি হায়াত পাবে না, তবে যতটুকু হায়াত পাবে ওই হায়াতের ভিতরে যদি তারা গুনাহ করে ফেলে, গুনাহ করে করে যদি পার পরিমাণ গুনাহ করে ফেলে, আমি আল্লাহ পাক আমাকে রব বলে, আমি আল্লাহ পাক আমাকে আমি আল্লাহ পাক আমাকে মালিক হিসাবে মেনে নিয়ে যদি আমার জমিনে যদি একবার সাজদা করে আর নিজেদের জিন্দেগির ভুলের কথা স্মরণ করে যদি তওবা করে যদি ফেরত আসে, আমি আল্লাহ পাক আমার ওই উম্মাতের, আমার নবীর উম্মাতের জিন্দেগির সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দেব। নবীর উম্মতেরা, আমি দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, সালামু আওলান মির রব্বির রহিম। আল্লাহ পাক বললেন, দুনিয়ার জমিনে যারা আমার প্রিয় প্রিয় মাহবুব বান্দা বান্দি হয়ে যাবে, আমার রহমানের বান্দা হয়ে যাবে, আমার আশিক আশিকা হয়ে যাবে, মাহবুব মাহবুবা হয়ে যাবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম, ওই সমস্ত বান্দাদের উপরে দুনিয়ার জমিনে তারা যদি ভালো ব্যক্তি হয়, দুনিয়ার জমিনে যদি তারা শিক্ষিত শিক্ষিতা হয়, দুনিয়ার মানুষ তাদেরকে আভ্যন্তনা দেনা দেওয়ার জন্য, স্যালুট দেওয়ার জন্য রাস্তা দাঁড়িয়ে থাকবে, welcome দেবে, তাদেরকে সম্মান দেবে, ফুলের তোড়া দেবে, শুভেচ্ছা জানাবে। আমি আল্লাহ পাক ঠিক একই রকম ভাবে যারা আমার বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ জান্নাতে, দয়ার জান্নাতে আমার ওই সমস্ত উম্মাত, আমার নবীর উম্মাদের, আমার বান্দাদের জান্নাতে সালামের অভ্যর্থনা জানাবো। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যদি ফুরফুরান হুজুর কারো যদি যেসে সালাম না, একেবারে মনে হয় যাক বুকটা দশ হাত হয়ে গেছে, হুজুর আমার সালাম নেছে। গ্রামে এসে গল্প করছে, জানিস হুজুর আমার সালাম নেছে। একটা মানুষ যদি সালাম নিলে, দামি লোক যদি সালাম নিলে আগে যদি বুক যদি দশ হাত হয়, তাহলে আল্লাহ পাক স্বয়ং সালাম নেবেন বান্দাদের। এটা কি আমরা চাই না? জিবরাইল ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ বললেন, এ জিবরাইল, হাশরের ময়দানের মাঠের কঠিন দিনের যখন জান্নাতীরা জান্নাতি চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতের বুকেতে একটা মাঠ থাকবে, যে মাঠটার নাম হলো মাজিদ। আল্লাহ বললেন, জিবরাইল রে, ওই জাহান্নামের পাশে, জান্নাতের পাশে, জাহান্নামের পাশে যে মাঠখানা রয়েছে, ওই মাঠটার নাম হলো মাজিদ। ওই মাঠেতে একবার তুমি গিয়ে বেরিয়ে আসো। জিবরাইল বলবে, আল্লাহ আপনি আমার এত দেহ দিয়েছেন, এই সামান্য একটা মাঠে যাব? জিব্রাইলের দেহ কেমন জানেন? জিব্রাইল ফারিস্তা নূরের ছয় শত ডানা রয়েছে। কটা? ছয় শত ডানা রয়েছে। একবার ডানা যদি ছেড়ে, টেনে যদি ছেড়ে দেয়, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। এত পাওয়ারফুলি তার ডানাগুলো। এই ডানা এই থাকে। এবারে কেতাবে এসেছে, সেই ডানা যদি একটা ডানা যদি মেলিয়ে দেয় মাগরিবে চলে যাবে, আর একটা যদি মেলে দেয় শিমালে চলে যাবে, উত্তর দক্ষিণে চলে যাবে। এত বড় তার ডানা, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত। সেই জিব্রাইল বলছে, আল্লাহ পাক ওই মাজিদ মাঠে আবার কি হবে? এই মাজিদ একটুখানি মাঠে আমাকে যেতে বলছেন। আল্লাহ বলবেন, জিব্রাইল আমার রহমতটাকে তুমি ছোটভাবে দেখো না। তোমাকে আমি বললাম ওই মাজিদ নামক মাঠেতে তুমি যাও, জিবরাইল ফেরেশতা আল্লাহর হুকুমে ওই মাজিদ নামক মাঠে চলে যাবেন। মাজিদ নামক মাঠেতে গিয়ে যখন জিবরাইল আলাইহিস সালাম প্রবেশ করবে, ওই সময় জিবরাইল দেখবেন যে জিবরাইল আলাইহিস সালাম মাজিদ নামক জান্নাতে যাওয়ার পরেও ওই রকম জিবরাইল আরো মাজিদ নামক মাঠে লাগবে। বলুন সুবহানাল্লাহ। জিবরাইল ফেরেশতা ছোট হয়ে গেলেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনার জান্নাতের মাঠটাকে আমি ছোট ভাবে দেখলাম। আল্লাহ পাক বলবেন, না রে এ আমার বন্ধু জিবরাইল রে, আমার নবীর উম্মতেরা যারা দুনিয়ার জমিনে সাজদা করবে, নামাজ আদায় করবে, আমি আল্লাহ পাক দুই জায়গায় তাদের সালাম দেব। এক জায়গা হলো দারুস সালাম নামক জান্নাতে সালাম দেব, আর এক জায়গা হলো আমার ওই বান্দারা যখন ওই মাঠেতে খেলাধুলা করতে আসবে, আমি আল্লাহ পাক ওই জান্নাতের মাঠে তাদের সালাম দেব। সুবহানাল্লাহ। তাই আল্লাহ বললেন, সালামুল কাওলাম মির রাব্বির রহিম, রবের পক্ষ থেকে আমার ইমানদার বান্দাদের উপরে সালাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বললেন, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের দাবি করো, আমি আল্লাহ তোমাদের জানালাম দুনিয়ার জমিনে নামাজ এই আয়াতে তোমাকে বলবো না পড়তে, এই আয়াতে তোমাকে আমি রোজার কথা বলবো না, হজের কথা বলবো না, যাকাতের কথা বলবো না, বান্দা দুটো কথা বলবো। একটা হলো আমি আল্লাহ আমাকে ভয় করবে, ওয়ালা তামুতুন্না, বান্দা খবরদার ততক্ষণ মরবে না, মৃত্যুবরণ ততক্ষণ করবে না, ইল্লা যতক্ষণ না পর্যন্ত আনতুম তোমরা হতে পারবে মুসলিমুন, প্রকৃত পরিমাণে মুমিন মুসলমান না হতে পারো, বান্দা ওই কবর নামক জায়গায় আসবে না। আল্লাহর একজন বান্দা কবরস্থানের নিকট দিয়ে যায়, আল্লাহর এক ওলি কবরস্থানের নিকট দিয়ে যায়। আল্লাহর ওই ওলিটা তিনি শুনতে পারছেন যে অপর একজন আল্লাহর মৃত ওলি আল্লাহ পাকের কবরের জমিনের ভিতরে কবরে বসে বসে কোরআন তেলাওয়াত করে। এই অবস্থা যখন আল্লাহর ওলি আল্লাহর কানেতে চলে আসলো, ওই সময়ে দুনিয়ার জীবিত ওলিটা ওই ওই শব্দটা শুনে, কোরআন তেলাওয়াতের শব্দটা শুনতে পেয়ে দুনিয়ার জীবিত আল্লাহর ওলিটা বললেন আলহামদুলিল্লাহ। আর যেই আলহামদুলিল্লাহ বললেন, কবরের মৃত ওলিটা সঙ্গে সঙ্গে জীবিত ওলিটাকে বলতে লাগলেন, ও আল্লাহর বান্দা রে, ও আল্লাহর ওলি, দুনিয়ার জমিনে আপনি যে আলহামদুলিল্লাহ পড়লে এর বিনিময়ে যে সওয়াব পেয়েছেন, এই সওয়াবটা কি আমাকে দেওয়া যাবে? ওই সময় জীবিত ওলিটা বলতে লাগলেন, ও আল্লাহ পাকের ওলি, আমি তো আলহামদুলিল্লাহ এই কারণে পড়লাম, দুনিয়ায় না জানি আপনি কত বড় আল্লাহ পাকের পাগল বান্দা ছিলেন, আজ তাই না হলে কবরে গিয়ে কোরআন পড়ার সুযোগ পান। ওই সময় মৃত ওলিটা বলতে লাগলেন, ও আল্লাহর ওলি রে, হিসাব কথা পরে হবে, আপনি যে আলহামদুলিল্লাহ পড়লেন, ওই আলহামদুলিল্লাহর যে সওয়াব আপনি পেয়েছেন, আমাকে যেখান থেকে কবরে দাফন করা হয়েছে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি ছয় শতবার কোরআন শরীফ খতমে তেলাওয়াত করেছি। আর এই ছয় শতবার খতমে কোরআন শরীফ তেলাওয়াতের আল্লাহ যে সওয়াব দিয়েছে, এই সওয়াবটা আপনাকে আমি দিয়ে দেব। সুতরাং আপনি যে একবার আলহামদুলিল্লাহ দুনিয়ার জমিনে পড়েছেন, ওর বিনিময়ে যে সওয়াব পাওয়া গিয়েছে, ওই সওয়াব কি আমাকে দেওয়া যাবে? ওই সময় জীবিত ওলিটা বলতে লাগলেন, ও আল্লাহর ওলি, এই অঙ্কর হিসাব তো আমি বুঝতে পারলাম না, আপনি ছয় শতবার খতমে কোরআন তেলাওয়াত করলেন, তার সওয়াব নিশ্চয়ই অনেক হবে। কারণ নবী জানালেন, যে ব্যক্তিটা কোরআনের একটা হরফ পড়বে, হরফ বলতে হরফুন বলতে বোঝায় আলিফ বা তা সা, এই যে হরফগুলো রয়েছে কোরআন শরীফের এরকম কোটি কোটি হরফ রয়েছে শব্দগতভাবে। আল্লাহ নবী বললেন, ওই হরফ থেকে যে একটা বা একটা শব্দ একটা হরফ তেলাওয়াত করবে, আমার আল্লাহ পাক তার নামায় আমালে দশটা নেকি দেবে। আল্লাহর ওলিটা বলতে লাগলেন, ও আল্লাহর ওলি, আপনি ছয়শত বার খতমে কোরআন তেলাওয়াত করলেন, আমি একবার সুবহানাল্লাহ পড়লাম, কিসের বিনিময়ে, কোন অঙ্কের বিনিময়ে আপনি সবটা নিতে চান? এটা তো নিলে আপনার লস হবে। ওই সময় মৃত ওলিটা বলতে লাগলেন, ও জীবিত আল্লাহর ওলি রে, দুনিয়ার জমিনটা এমন একটা জায়গা, ওই জায়গাটা ইমানদারদের জন্য এত বড় মূল্যবান, আজ আমাকে দাফন করে দেওয়া হয়েছে। কবরে যেদিন থেকে আজ পর্যন্ত আমি এসেছি, ছয় শতবার খতমে কোরআন তেলাওয়াত করলাম, কবরে যদি আল্লাহ কারো নামাজের সুযোগ দেয়, কারো যদি জিকির করার সুযোগ দেয়, কারো যদি কোরআন তেলাওয়াত করার সুযোগ দেয়, সে করতে পারবে। যত নামাজ পড়ুক না কেন, যত জিকির করুক না কেন, কবরে যাই করুক না কেন, একটাও তার নামায় আমালে আল্লাহ সওয়াব দেবে না। ও আল্লাহর ওলি রে, আপনি যে দুনিয়ার জমিনে এক একটি সুবহানাল্লাহ পড়লে ওই একটিবার সুবহানাল্লাহ আল্লাহ যে সওয়াব দিয়েছে, আমার ছয় শতবার খতমে কোরআন তেলাওয়াতের ভিতরে আমার আল্লাহ একটাও সওয়াব দেয়নি। সুতরাং তাই আপনার দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহর মূল্য আমার ছয় শতবার কোরআন তেলাওয়াতের বিনিময় আমি নিতে চাই। কি বুঝলেন? যে আমল যা আছে সব জীবিত অবস্থায় করতে হবে, মারা গেলে সব শেষ। মারা যখনই যাবেন সব শেষ। একবার সুবহানাল্লাহর সওয়াব ছয় শতবার কোরআন শরীফ তেলাওয়াতের বিনিময় নিচ্ছে। বোঝেন আপনার এই জিন্দেগির জীবনটা কত মূল্যবান। আর সেই জিন্দেগির মূল্যটা মদের আড্ডায়, সেই জিন্দেগির মূল্যটা যুবক ছেলেরা স্কুল ছুটে এলে স্কুলের জায়গায়, পার্টি অফিসে, সেই যুবক ছেলেগুলো ক্যাম্পটে কাটাচ্ছে, ফ্রি ফায়ারে কাটায়, সারাটা রাত ধরে বড় বড় হ্যাঁসাক ফোন নিয়ে সারা রাত ধরে ধরে ফোন ঘেঁটতেছে, ফোন ঘেঁটছে, ঘেঁটতে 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 কখনো রাত পার হয়ে যাচ্ছে। এই যুবক যুবতী ছেলে মেয়েগুলো এরা বুঝতে পারছে না। এরা যখন ঘুমুতে যায় সকাল হয়ে যায়, আর যখন ঘুম থেকে ওঠে সন্ধে হয়ে যায়, আর এদের চিন্তা নিয়ে বাপ মার জীবন শেষ হয়ে যাচ্ছে। আর সমাজের যুবক ছেলেগুলোকে বলতে চাই আমি, আমার যুবতী বোনেদেরকে আমি বলতে চাই, তুমি কার সঙ্গে প্রেম করো, কিসের প্রেম তুমি করো? তুমি যে যার সঙ্গে প্রেম করে পরকাল হারাচ্ছ, এ যুবক ভাই, তুমি যে প্রেম করতে করতে মা বাপকে চিনলে না, তোমার জিন্দেগিটাকে তুমি শেষ করছো, মদের গেলাস ধরতে শিখলে, সিগারেট টানতে শিখলে, তুমি তুমি আজকের কি না মা বাপকে সেবা করলে না, মা বাপকে ভুলে গেলে, নিজের জিন্দেগির আয় ইনকামের পথের লাইনটাও ভুলে গেলে, জানবেন ওই মেয়ের সঙ্গে প্রেম করা তো হারাম। ওই মেয়েটা একটা সেকেন্ডের ভিতরে আপনার থেকে আপনার থেকে যদি টাকাওয়ালা ছেলে পায়, আপনাকে ছুঁড়ে দিতে তার এক সেকেন্ড লাগবে না। প্রেম যদি করতে হয় নবীর সঙ্গে করুন, প্রেম যদি করতে হয় মালিকের সঙ্গে করুন। আল্লাহ বললেন, বান্দারে, যে বান্দা আমার সঙ্গে প্রেম করবে, বান্দারে তোরা সারা রাত ঘুমুস, তোরা বিবি নিয়ে ব্যস্ত থাকিস। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে নবী, হে চাদরওয়ালা, হে কম্বলওয়ালা, তুমি খাদিজাকে নিয়ে ঘুমিয়ে থেকো না। আল্লাহু আরশি ইস্তাওয়া, আমি আল্লাহ পাক আরশের উপরে আছি, তুমি খাদিজাকে নিয়ে ঘুমিয়ে আসো, আমি আল্লাহ আমাকে ভালো লাগছে না, এ আমার নবী উঠে যাও, দাঁড়িয়ে যাও, নামাজের জন্য সাজদায় যাও, আমি আল্লাহ পাক তোমার দরজায় হাজির। বলুন সুবহানাল্লাহ।
আজ সেই সমাজের ছেলের যুবক যুবতী বোনেরা কি হালে তারা লাইফ বরবাদ করছে। মদের গ্লাস শিখেছে ধরা, বিড়ি খাওয়া শিখেছে, লেখাপড়াও বর্জন করেছে একটা নারীর জন্য, একটা নারীর জন্য মা বাপের সংসার থেকে আলাদা হয়ে যাচ্ছে। হচ্ছে না, হয় না? কি ওয়াজ হবে সমাজে বলেন? যেখানেই হাত দেয় সেখানেই হা, না আসবে না।
একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। कुन करना मेरे दिल में हो उल्फत रसूल की, उल्फत रसूल की। कुन करना मेरे दिल में हो उल्फत रसूल की, उल्फत रसूल की। जन्नत में लेके जाएंगे, जन्नत में लेके जाएगी चाहत रसूल की। कुन करना मेरे दिल में हो उल्फत रसूल की, उल्फत रसूल की। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার বাবাজি ভাই জানেন, আমরা ফয়দালোটা ওয়াজ করতে পারিনি, কারণ ফয়দালোটা অনেক হুজুর রয়েছে। কারণ এখন সমাজে বলে ফাটিয়ে দিয়ে গেছে, পুরো ফেটকে দিয়ে গেছে একদম। আর সকালবেলা হ্যাঁ সত্যি যুবক ছেলেগুলো ফাটা ব্যান পরে ঘুরতেছে, ওইসব ওয়াজ আমরা পারি না। যতক্ষণ থাকবো মানুষের যাতে উপকার হয়, সবার উপকার হয়, সেই ব্যাপারে কথাবার্তা হবে। আমি দুই নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা পরপরই বলছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা, দুনিয়ার জমিনে তোমরা নামাজি বেনামাজি, সুদখোর ঘুষখোর জুয়াখোর, সমাজ বিরোধী, শরিয়াত বিরোধী এবং আমার ইমানদার এক জায়গায় ছিলে। কিন্তু আজ ইয়াউমুল হাশর, হাসরের দিন, এটা এমনই একটা দিন, এখানে সেই দুনিয়ার মতন এক পাড়ায় এক ঘরে এক হাঁড়িতে খাওয়া যাবে না। অপরাধ যারা আমার ইমানদার বান্দাদের থেকে আজ তোরা আলাদা হয়ে যা, আলাদা হয়ে যা।